একা থাকুন, নিজেকে জানার চেষ্টা করেন, নিজেকে সময় দেওয়ার চেষ্টা করেন। প্রয়োজনে আপনি এই ধরনের ভুট্টা খেতে নেমে চলে আসেন, তারপরেও আপনি একা থাকেন। আপনি আপনার ফ্রেন্ড সার্কেল থেকে দূরে থাকার চেষ্টা করেন সব সময়। একা থাকার অনেক উপকারিতা আছে, একা একা পথ চলার অনেক উপকারিতা আছে। আপনি যখন একা থাকবেন তখন আপনার মাথায় চিন্তাভাবনা শুধু আপনাকে নিয়ে হবে এবং আপনার সবসময় উচিত আপনার নিজের সাথে প্রতিদিন কথা বলা, নিজের সাথে প্রতিদিন নিজের বিষয় নিয়ে আলোচনা করা, নিজের সাথে প্রতিদিন নিজের গোল, নিজের টার্গেট, নিজের অ্যাচিভমেন্টগুলো নিয়ে ডিসকাস করা, আলোচনা করা। এখান থেকে আপনার নতুন আইডিয়া সৃষ্টি হবে, নতুন কোনো কিছু শুরু করতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন এবং সেগুলা ব্যবহার করে আপনি উপার্জন করতে পারবেন অথবা লাইফ লিড করতে পারবেন অনেক ভালোভাবে। আর আপনি যখন আড্ডার মধ্যে সীমাবদ্ধ থাকবেন সব সময়, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের ফ্রেন্ড সার্কেলের আড্ডাগুলো কেমন হয় আমরা সবাই জানি সেটা। যখন আমরা দুইটা ফ্রেন্ড একসাথে বসি তখন আমরা আমাদের তৃতীয় ফ্রেন্ডকে নিয়ে আলোচনা করি, এটাই সবথেকে বেশি আলোচনা হয়, বা আমাদের চতুর্থ ফ্রেন্ডকে নিয়ে আলোচনা করি, বা আমাদের পঞ্চম ফ্রেন্ড নিয়ে আলোচনা করি। আর যদি একসাথে চারজন, পাঁচজন, 10 জন বসি, সেই ক্ষেত্রে তো জাস্ট not only friend, তখন আমরা ওয়ার্ল্ড নিয়ে, ওয়ার্ল্ডের কোন নারী বেটার, কোন নারী ভালো পারফর্ম করছে, কোন নারী ভালো ড্যান্সার, কোন সেলিব্রিটি কী করল, এগুলা নিয়ে শুধু হুদায় আলোচনা করি, কিন্তু কেউ কোনো কিছু কাজ করার জন্য চেষ্টা করি না। তো এই জায়গাগুলো কিন্তু আপনাকে প্রতিনিয়ত খারাপের দিকে নিয়ে আসছে। আপনার জীবনের মূল্যবান সময়গুলো আপনি এখানে নষ্ট করছেন, যেটা নষ্ট করা উচিত না। I think সবারই এটা ভাবা উচিত যে আপনার সময়ের মূল্য আছে। আপনি আপনার সাথে যখন কথা বলবেন, আপনি আপনাকে জানতে পারবেন, আপনাকে চিনতে পারবেন, আপনাকে বুঝতে পারবেন। দেন আপনি একটা সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি আপনার জীবনে কি কাজ করলে সফলতা আসবে, কি কাজ করলে আপনি লাইফে ভালোভাবে সেটেল হতে পারবেন। এ ধরনের চিন্তাভাবনাগুলো তখনই আসবে আপনার মাথায় যখন আপনি আপনার সাথে কথা বলবেন। আপনার ফ্রেন্ডের সাথে আলোচনা করে কখনোই আপনার কোনো সিদ্ধান্ত সঠিক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
বেশিরভাগ ক্ষেত্রে ফ্রেন্ডের কাছে কোনো আইডিয়া শেয়ার করলে ডিস্ট্রয় হওয়ার পসিবিলিটি বেশি থাকে। অ্যান্ড আমরা ফ্রেন্ড সার্কেলের সাথে মিশতে মিশতে পর্যায়টা এমন হয়ে যায়, আমরা পর্যায়ক্রমে অনেক কিছু সিগারেটের পরে আদার্স কিছু, এভাবে আমরা একটা খারাপ লাইফ লিডের দিকে প্রতিনিয়ত ক্রমাগত চলতেই থাকি, যেটা কখনোই ঠিক না। একটা বিষয় মনে রাখবেন, যদি আপনার পকেটে টাকা না থাকে তাহলে আপনার ফ্রেন্ড, আপনার আত্মীয় স্বজন বা আপনার আদার্স পরিচিত যে পার্সনগুলো আছে আপনার লাইফে, আমি একটু নিচের দিকে চলে আসছি, আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করছি। ঈদের দিন তো বাসা থেকে মাত্র বের হলাম, তো আর আপনাদের সাথে কথা বলা শুরু করে দিয়েছি। তো আপনি অবশ্যই একা থাকার চেষ্টা করেন এবং জীবনে কিছু বড় গোল নিয়ে ভাবেন, বড় স্বপ্ন নিয়ে ভাবেন। স্বপ্ন সবসময় পজিটিভ দেখার চেষ্টা করেন, সবসময় অনেক বড় বড় দেখার চেষ্টা করেন। স্বপ্ন বড় দেখলে আপনার মাইন্ড সেভাবেই তৈরি হয়, আর স্বপ্ন যখন আপনি ছোট দেখেন তখন আপনার মাইন্ড সেভাবেই তৈরি হয়। তো আপনি যখন বড় কোনো স্বপ্ন দেখবেন, সেটা আপনি ফুললি অ্যাচিভ না করতে পারলেও আপনি কাছাকাছি গেলেও অনেক বড় কিছু হয়ে যাবেন। আর আপনি যখন ছোটোখাটো স্বপ্নগুলো নিয়ে প্রতিনিয়ত ভাববেন, তখন আপনার টোটাল অ্যাচিভমেন্ট হওয়ার পরও মনে হবে আমার অনেক জায়গায় কমতি আছে। So dream big, always dream big and dream comes true, that's also true. So অবশ্যই আপনি সবসময় পজিটিভ থিঙ্ক করেন, পজিটিভভাবে আইডিয়া জেনারেট করার চেষ্টা করেন এবং আপনার আইডিয়া আপনি বাস্তবায়ন করার চেষ্টা করেন। এটা আপনার জীবনের একটা লক্ষ্য হওয়া উচিত। আপনি পড়াশোনা করেন বা আপনি যে ফিল্ডেই থাকেন না কেন, অলওয়েজ আপনার এই ধরনের চিন্তাভাবনা আপনার মাথায় ঘোরা উচিত। কারণ যদি আপনি এই ধরনের চিন্তাভাবনা মাথায় নিয়ে ঘুরেন তাহলে আপনার ভবিষ্যতে পজিটিভ কোনো ভালো কিছু হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। দেখেন, ফ্রেন্ড সার্কেল শুধু এই প্রেম করাই দিতে পারে, ফ্রেন্ড সার্কেল শুধু আপনার সময় আড্ডার মাধ্যমে নষ্টই করতে পারে। আপনি যেই 4 ঘন্টা সময় আপনার ফ্রেন্ডের সাথে আড্ডা দেন, এই 4 ঘন্টা সময় আপনি কোনো স্কিলের জন্য বা কোনো স্কিল অর্জন করার জন্য ব্যয় করেন, অথবা এই 4 ঘন্টা সময় আপনি নিজের সাথে কথা বলেন, এটা সব থেকে বেটার হবে। তো দুপুর হয়ে গেছে, ক্ষুধাও লাগছে, সো ঈদের দিন বাসায় চলে যাচ্ছি। পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে খুবই দ্রুত হাজির হচ্ছি এবং keep Going. Thank you everyone.